শেষ বয়সে বাবা দ্বিতীয় বিয়ে করায় নতুন বউসহ বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ছেলে ও ছেলের বউ। দর্শক, এ কেমন আজব ঘটনা, সামান্য বিয়ে করা নিয়ে বাবাকে বাড়ি থেকে বের করে দিবে? বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি আপনার বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিলেন, মূলত কারণটা কি?
ফাটায় ফেলা দেওয়া উচিত, ফাটায় ফেলা দেবো, এসব বাপে ফাটায় ফেলা দেওয়া উচিত। কারণ আমার আব্বা বিয়ে করে লিয়েছে, জান তো, হ্যাঁ বিয়ে করার বয়স আছে, আছে বয়স। তারপর দেখো একটা যুবতী মেয়েরে বিয়ে করে লিয়ে আইছে। আজকে বিয়ে করে লিয়েছে, কালকে হলো বাচ্চা দিবি, বাচ্চা দিলি ওয়ারিশ হবি। এই সম্পত্তির মালিক আমি, আমি আমার বাপের একমাত্র সওয়াল, আমি এই সম্পত্তির মালিক হবি। আর একজন ভাগ নিয়ে যাবি, অসম্ভব। আমি বেঁচে থাকতে কোনোদিন হবি লয়। এরকম বাপের কাছে লাত্তি দিয়ে ফেলা দেবো, ফাটায় ফেলা দেবো।
আচ্ছা, এই যে আপনি উত্তেজিত হচ্ছেন যেই বিষয়টি নিয়ে, যে আপনার বাবা আরেকজন মহিলাকে যেখানে বিয়ে করেছে, সন্তান হলে সন্তানের ওয়ারিশ হবে, আপনার মা বেঁচে থাকতেও তো আপনার কোনো ভাই বোন হতে পারতো, তখন আপনার সম্পত্তির ওয়ারিশ বা দিতে হতো না তাদেরকে?
হলি দেখা যাইতো, সেটা আমার আপন ভাই হইতো। অন্য মেয়ে বিয়ে করে লিয়ে আইছে, তার পেটে তাহলে সওয়াল হবি, তাকে আমি ভাই কব, সেটা তো সৎ ভাই। আর সৎ ভাই এই সম্পত্তি ভাগ লিয়ে যাবি, আমি বাইচে থাকতি অসম্ভব, হবি লয়, কোনোদিনও হবি লয়, ফাটায় ফেলা দেবো।
আচ্ছা, আপনি যেটা বলছেন যে সৎ ভাই, সৎ ভাই হলেও তো সেটা আপনার রক্ত, আপনার বাবার রক্ত, তাই না? সেটা আপনার রক্ত।
বাবার রক্ত আমার রক্ত তোলায়, আমি মানি না ওসব, আমি মানি না, কোনোদিন মানবও লয়।
আচ্ছা, এই যে আপনার স্বামী যে উত্তেজিত হচ্ছে যে বিষয়টি নিয়ে, আপনার শ্বশুরের মানে আপনার শাশুড়ি মারা গিয়েছে অনেক আগে, উনি তাহলে আপনার স্বামী এরকম মানে অনর্থক চিল্লাচিল্লি কেন করছে, কি বলে মনে হয় আপনার কাছে?
ও যা করতেছে সম্পূর্ণ ঠিক, আর উনি যেটা করছে, ছি, শেষ বয়স আবার বিয়ে। দেখেন তো বউটা যে পাত্রীটা যে আমার বয়সী, বোঝা উচিত ছিল যে আমার ঘরে এমন একটা ছেলের বউ আছে, ছেলের বউ মানে কি একটা মেয়ে, তারপরে কিভাবে বিয়ে করে। আর তার উপর তো যে আমার স্বামী যেটা বলছে যে দুদিন পরে বাচ্চা কাচ্চা হবে, তারপর হচ্ছে গিয়ে সম্পত্তির ভাগ চাইবে।
আচ্ছা আচ্ছা, এখন এই সম্পত্তির ভাগ দেওয়ার ভয়ে মূলত আপনারা আপনাদের বাবার উপর এই যে অত্যাচারগুলো করছেন।
আমি আমার স্বামীর সাথে একমত।
আরে দেবো কে রে ভাই, কিসের জন্য দেবো বোঝেন না কে? আমি আমার বাপের একমাত্র সওয়াল, যা কিছু আছে সবকিছু ভোগ করবো আমি। আমার পরে আমার বোর পেটে বাচ্চা কাচ্চা হবি, তারা ভোগ করবি, তার বাচ্চা কাচ্চা হলে তারা ভোগ করবি, অন্য মানুষের অন্য বাড়ির মেয়ের পেটে বাচ্চা হবি, হেরা ভোগ করবি, কিসের জন্য রে ভাই? এই বুঝাবে পারলাম না।
দর্শক, খুবই অযৌক্তিক বিষয় নিয়ে তর্কে জর্জরিত হচ্ছে এই ভদ্রলোকের ছেলে। আমরা একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে এই যে আপনি শেষ বয়সে একজন তরুণী মেয়েকে বিয়ে করায় আপনার ছেলে উত্তেজিত, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
বেদব, একবারে বেদব।
আচ্ছা
ওরে মানুষ করছি কত কষ্ট করে। আরে আমি কোনো কারণ ছাড়াই কি বিয়ে করছি? আসলে বাবাজি, আমার এই বয়সে একটা সঙ্গী দরকার, একলা বাড়িতে ভাল লাগে না। আর আমি যদি বয়স্ক মহিলা বিয়ে করি, আমার ঠিকমতো দেখাশোনা করতে পারবো না। তাই আমি নানান চিন্তা ভাবনা কইরা ওরে বিয়ে করছি, কিন্তু আমার পোলা যে ব্যবহারটা করলো এটা মাইনা নেওয়ার মতো না।
তোমার আবার এই বয়সে সঙ্গী কিসের?
আমি
সঙ্গী নিয়ে কি তুমি ওই যাত্রা মঞ্চে ড্যান্স করবে নাকি?
আরে বুঝো না, বুঝো না, বিয়ের পেড়া উঠছে।
তুই চুপ থাক, তুই চুপ থাক, তোমরাই খালি বোঝো, আমারে কথা কইতে দাও।
হ্যাঁ, বিয়ের পেড়া উঠছে। আপনি বিয়েটা না করতেন একটা কাজের মেয়ে তো রাখতে পারতাম আপনার জন্য।
আমি দরকার হইল কথা কই না, এই সম্পত্তি তোমার বাপের না, আমার। আর আমার সম্পত্তি দরকার হইলে আমি এতিমখানায় দিয়ে দিব, কিন্তু এই কুলাঙ্গারের কথা হই না, আমার মনে হইতাছে ওর এক ক্রান্তি জমি অবি দিব না।
আচ্ছা আচ্ছা, এখনো সম্পত্তি তো আপনার নামে আছে, তাই না?
দেখছেন দেখছেন, এই মহিলাটা এসে কিন্তু আমার বাপের সাথে আমার শত্রুতা সৃষ্টি হওয়া যাচ্ছে, ষড়যন্ত্র।
এখন আমার নামে আছে,
এই মহিলাটা ষড়যন্ত্র করে আমার আব্বাকে বিয়ে করছে, ফাঁসাইছে। আমার আব্বা মনে করো যে ফুসলা ফাসলা মনে করো যে আব্বারে বিয়ে করছে, আব্বা তোর প্রেমে হবুডুবু খাচ্ছে, আমার সাথে ষড়যন্ত্র শত্রুতা সৃষ্টি করতেছে।
বুঝো না, সম্পত্তি লোভে এমন করতেছে।
কিসের জন্য? এই মহিলার জন্য। আর এই মহিলা করার জন্য কিন্তু এরকম হচ্ছে। আমার বাপ আমাকে বাড়ি থেকে বাইর করে দিবি, কি কথা, ফাটায় ফেলা দেবো আমি।
আচ্ছা, এই যে আপনার ষড়যন্ত্রে আপনার ষড়যন্ত্রে তার বাবার সাথে তার দ্বন্দ্ব হয়েছে, যেটি দাবি করলো আপনার ওনার ছেলে, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
ভাই, আমার আগে একটা বিয়ে হয়েছিল, এখন আমার বয়সে আমি কাউরে পাচ্ছি না, আমাকে কেউ বিয়ে করতেছে না, তাই
মানে কেন বিয়ে করছেন আপনাকে?
আমি ডিভোর্সি, আমাকে কেউ বিয়ে করছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো আমার এই বয়সে এখন তো আমার একটা বয়স্ক লোকের বিয়ে করা উচিত, তাই আমি তাকে বিয়ে করছি।
আচ্ছা, মানে আপনি কি তাকে নিজের ইচ্ছায় জেনে বুঝে বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি জেনে বুঝে বিয়ে করছি তাকে, তার আমার ভাল লাগছে, তার আমি বিয়ে করছি। তাই এখন আর তার ছেলে তার বউ মানতাছে না আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন উনি যেটি অভিযোগ করলো যে আপনাকে বিয়ে করেছে, আপনার গর্ভ থেকে সন্তান হলে সম্পত্তির ভাগ নিবে, সেই জন্যই কি কিন্তু মূলত ওনার ছেলে এরকম উত্তেজিত হচ্ছে, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
ভাই এখন কি করবো, এখন সন্তান হইলে এখন তো হ্যাগেরই বংশ, তাই না? হ্যাঁ, তো এখন সন্তান হইলে আমি তখন করার কিছু না, সন্তান তো হইব, বিয়ে যখন করছে সন্তান তো হইবই।
তা তো অবশ্যই। আসলে এই যে ভাই, শেষ পর্যন্ত আপনার ছেলে তো এখনো উত্তেজিত, কোনোভাবেই বিষয়টি মানতে চাচ্ছে না, আপনি সমাধান কি করতে চাচ্ছেন?
আমার কাছে কোনো সমাধান নাই। ও যদি আমার বউরে মানে ওর মায়েরে যদি মাইনা নেয় তাহলে আমি সম্পত্তি ওরে দিব, আর যদি মাইনা না নেয় আমার যতটুকু সম্পত্তি আমার বংশধরদের জন্য দরকার রাইকা সবটাই আমি এতিমখানায় দিয়ে দিব। বাবা।
ও তো মনে হয় আমার 2-4 বছর ছোট হোক, আমি মা কব, পাগল হইছি আমি? কি পাগল হইছি?
আচ্ছা একটু চুপ করো।
পাবনাতে নাইছি নাকি?
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আসলে এই ভিডিওটা আমরা তৈরি করেছি শুধুমাত্র একটা কারণে। দেখেন, এই ভদ্রলোক শেষ বয়সে এসে একজন তরুণী মেয়েকে বিয়ে করেছে, যদিও সে একজন ডিভোর্সি মেয়ে, উনি কিন্তু একজন ম্যাচিউরড মেয়ে, যথেষ্ট বুঝদার একজন মহিলা। উনি নিজের ইচ্ছায় এরকম একজন বৃদ্ধ মহিলাকে, বৃদ্ধ পুরুষকে বিয়ে করেছে। এখন বিষয় যেটি দাঁড়িয়েছে, নিজের ইচ্ছায় ম্যাচিউরড ছেলে হোক বা ম্যাচিউরড মেয়ে হোক, যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। এটা কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই যে অল্প বয়সে বৃদ্ধকে বিয়ে করতে পারবে না। এটা হচ্ছে প্রথমত কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই ভদ্রলোক যেই বিষয়টি নিয়ে তার বাবার সাথে রাগান্বিত হচ্ছে যে এই ভদ্রমহিলার গর্ভ থেকে সন্তান হলে তার সম্পত্তির ওয়ারেস দিতে হবে, আসলে এই বিষয়টা মোটেও ঠিক না আমি বলে মনে করি। কেন, সম্পত্তি নিয়ে কিন্তু কেউ কখনো পরপারে যেতে পারে না, পরপার থেকে একা আসছে, পরপারে একাই যাবে। এই যে সম্পত্তির লোভে বাবা মাকে এই স্বাধীনতা থেকে বঞ্চিত করা, আমি মনে করি সমাজের ছেলেদের বা মেয়েদের উচিত, সন্তানদের উচিত যদি কারো একাকিত্বতা ত্যাগ করার জন্য বৃদ্ধ বয়স হোক বা সেটা মধ্য বয়স হোক, নিজের ইচ্ছায় তাদেরকে বিয়ে করানো, সেটা বাবা হোক বা মা হোক, একাকিত্বতা দূর করানোর জন্য সন্তানদের দায়িত্ব নিয়ে বিয়ে করানো উচিত। সেইখানে এই ভদ্রলোক উল্টো তার বিপক্ষে কাজ করার চেষ্টা করছে। তো এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, কোনোভাবেই নিয়মকে অনিয়ম করার চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।